আসসালামু আলাইকুম everyone, Sewing Tips B D YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা শিখব বাচ্চাদের হাফ প্যান্ট কীভাবে সহজ পদ্ধতিতে কিভাবে সেলাই করতে হয়। এই যে প্রথমে আমরা পায়ের নিচের অংশ একটা ভাঁজ দিয়ে নেব। এই যে চিহ্ন দেওয়া আছে, এখান থেকে ভাঁজ দিয়ে নিয়ে সেলাই দিব। একইভাবে আমরা আরেকটি অংশ সেলাই করে নিব। এই যে পায়ের মোহরার অংশ, এই যে এটা আমরা ভাঁজ দিয়ে নিলাম। তো বন্ধুরা, এই যে আমরা দুটো পায়ের নিচের মোহরার অংশ বা প্যান্টের নিচের অংশ সেলাই দিয়ে নিলাম। এবার দুইটা পার্ট আমরা একসাথে করব। এই সোজা পাশ সেলাই দেওয়াটা দুইটা এক সাইডে থাকবে, আর উল্টা পাশ, এই যে যে পাশ উল্টা দিক থেকে সেলাই দিছি এটাই এভাবে একটার উপর আর একটা রাখবো। রাখার পরে আমরা এই যে হাই, এই যে কোমর থেকে হাইয়ের যে অংশটা, এটা আমরা সেলাই করে নিব। এই যে একসাথে করে নিয়ে দুই সাইডে সেলাই করে নেব। তো বন্ধুরা তো বন্ধুরা এই যে প্যান্টের হাইট, কোমর থেকে হাইয়ের অংশটা সেলাই দিয়ে নিব। তো বন্ধুরা, এই সেলাইটা আমরা ডাবলে দিয়ে নিব, দুইটা করে সেলাই দিতে হবে।
ঠিক একইভাবে অপর সাইডে আমরা কোমরের থেকে হাইয়ের অংশটা সেলাই করে নিব। তো বন্ধুরা, আমাদের দুই সাইডের হাই সেলাই করা হয়ে গেছে। এবার আমরা এই কাপড়ের মধ্যখানে ধরে এই যে দুই পা এভাবে আলাদা করে নিব। নেওয়ার পরে যে হাইয়ের অংশটা এবার আমরা সেলাই করব। তো এখান থেকে মোহরি পার মোহরি যতদূর রাখবেন ততদূর রাখার পরে এই যে এখানে আছে নয় ইঞ্চি, আমরা আর একটু কমিয়ে নেব। এই যে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য রেখে এখান থেকে একটু কেটে নিতে হবে, নিলে সেলাই করার পরে দেখতে জিনিসটা সুন্দর দেখা যাবে। তো বন্ধুরা, এই যে এখানে হাফ ইঞ্চি রেখে এখান থেকে আমরা একটু কেটে নিয়েছি। এই এইভাবে সেলাই দিলে সেলাই করার পরে প্যান্টটি দেখতে অনেক সুন্দর দেখা যাবে। তো হাফ ইঞ্চি এভাবে সেলাইয়ের জন্য রেখে আমরা এখান থেকে এভাবে সেলাই করে দিব। এবার সুচটা একটু উঠিয়ে ঘুরিয়ে এইদিকে সেলাই দিতে হবে। এই সাইডেও হাফ ইঞ্চি পরিমাণে রেখে এভাবে সেলাই দিতে হবে। তো বন্ধুরা, একবার সেলাই দেওয়া হয়ে গেলে অবশ্যই নিচের এই অংশে ডাবল সেলাই দিতে হবে, না হলে সহজেই টান লাগলে ছিঁড়ে যাবে। এই ক্ষেত্রে আমরা ডাবল করে সেলাই দিয়ে নিব। তো বন্ধুরা, এবার আমরা প্যান্টটি সোজা করে নিব একটা পাশ থেকে। তো এভাবে সোজা করে নিয়ে সোজা করে নিয়ে আমাদের কোমরের অংশটা মেপে নিতে হবে। কোমর আছে হচ্ছে আমাদের চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশ ইঞ্চি। তো রাবার রাবার নেওয়ার ক্ষেত্রে কোমরের মাপের অর্ধেক সাথে তিন থেকে চার ইঞ্চি যোগ করতে হয়। সতেরো ইঞ্চির সাথে তিন ইঞ্চি যোগ করলে আমাদের আসতেছে হচ্ছে সতেরো, আঠারো, উনিশ, বিশ ইঞ্চি। তাহলে এখানে আমাদের রাবার নিতে হবে বিশ ইঞ্চি, তিন ইঞ্চি বেশি নিতে হবে সেলাই করে দেওয়ার জন্য।
এই যে বিশ ইঞ্চিতে আমরা কেটে নিলাম। নেওয়ার পরে এই যে একটার ওপর আরেকটা উঠিয়ে দিয়ে এভাবে সেলাই দিয়ে নিতে হবে। এভাবে জয়েন করে নিলাম। এবার এটা এভাবে রেখে এটা ভেতরের অংশে রাখবো। এই যে এলাস্টিকটা ভেতরের অংশে রেখে, এই যে ভেতরের অংশে রেখে এটা এভাবে উল্টিয়ে মুড়িয়ে সেলাই দিতে হবে। এই যে এবার সূচ উঠিয়ে কাপড়টি মেশিনের ভেতরে দিয়ে এভাবে সেলাই দিতে হবে। শেষের দিকে একটু টাইট হতে পারে, সেক্ষেত্রে একটু টেনে নিতে হবে, টেনে নিয়ে তারপরে। তো বন্ধুরা, এই যে আমাদের গোড়ায় সেলাই দেওয়া হয়ে গেছে। এবার মাঝে এলাস্টিক দেওয়া। এবার এলাস্টিকটা আমরা সুন্দর করে সমানভাবে দিয়ে নিব। নেওয়ার পরে এখানে চাইলে আপনারা চিকন এলাস্টিক দিয়েও করতে পারেন, তবে আমার কাছে চওড়া এলাস্টিক ছিল, সেটা দিয়ে আমি সেলাই করতেছি। তো এবার এই যে কুচির অংশটা সব জায়গায় সমানভাবে দিয়ে এইভাবে নিতে হবে। এভাবে সোজা সাইডে নিয়ে এই যে এভাবে মাঝখানে এভাবে ধরে এভাবে টেনে ধরে তারপরে সেলাই দিতে হবে।
তো বন্ধুরা এই যে দেখুন, তো বন্ধুরা এই যে দেখুন তৈরি হয়ে গেল আমাদের বাচ্চাদের বা ছেলে বাচ্চাদের হাফ প্যান্ট। তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের পাশে থাকবেন।